প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা আসছি আজকে ঐতিহ্যবাহী কলাগাছিয়া মেলায়, যেটা রাস পূর্ণিমা কার্তিক মেলা নামে পরিচিত মেলাটা শুরু হয়েছে। তো কতটুকু শুরু হয়েছে আমরা সেই আপডেট দেওয়ার জন্য আসছি। যদি শুরু কম হয়ে থাকে আমরা ইনশাল্লাহ আবার আরেকটা ব্লগ আপনাদের দেখাবো। আমরা যাচ্ছি আজকে কলাগাছিয়া মেলায়।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজকে ঐতিহ্যবাহী কলাগাছিয়া মেলায়, যেটা রাস পূর্ণিমা কার্তিক মেলা নামেও পরিচিত। এই মেলাটা খুবই পুরনো ঐতিহ্যবাহী কলাগাছিয়ার জন্য। এটা আমরা ছোট কাল থেকে দেখে আসতেছি, প্রতি বছরই বিরাট আকারে মেলাটি বসে কার্তিক মাসে। কার্তিক মাসের প্রথম দিয়ে মেলাটা হয়। তবে স্থান চেঞ্জ হওয়ার কারণে, বিভিন্ন পারিপার্শ্বিক কারণে মেলাটা আস্তে আস্তে সংকীর্ণ ও ছোট হতে চলছে। এটা নারায়ণগঞ্জ তথা বন্দরের সবচেয়ে বড় মেলা ছিল এক সময়। তো সেই মেলাটি শুরু হয়েছে, আমরা খবর পাইছি, দেখি কতটুকু শুরু হয়েছে। সেই মেলাটি আমরা আপনাদের দেখানোর উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমাদের রওনাটা বাইক নিয়ে হয়েছে আজকেও। কলাগাছিয়া যেহেতু আমার কাছাকাছি এরিয়া।
আমরা প্রতি বছরই যাই কলাগাছিয়া মেলায়, চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য। শুধু কলাগাছিয়া মেলা না, আমাদের সাধ্যমতো সামনে যে মেলাগুলো পড়ে সবগুলো মেলায় চেষ্টা করি আপনাদের দেখানোর জন্য, লোকেশনটা জানানোর জন্য, কিভাবে আসবেন একটু তথ্য দেওয়ার জন্য। আজকের মেলার তথ্য মোটামুটি দেওয়া হয়েছে। যদি তারপরেও কারো কোনো কিছু জানা থাকে ইনবক্সে বলতে পারেন অথবা কমেন্টসে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। আমরা সাবদি হয়ে আসছি, এদিকটা সাবদির একটু ঘুরে টুরে তারপরে আসছি। এখন আছি আমরা নূরপুদি পূর্ব পার। নূরপুদি পূর্ব পার মানে আমরা খুব কাছাকাছি চলে আসছি। তারপরে সামনে আছে কলাগাছিয়া হাই স্কুল। কলাগাছিয়া হাই স্কুলের পরে হচ্ছে কলাগাছিয়া বাজার। ঠিক কলাগাছিয়া বাজার বা স্ট্যান্ড এসে নামলে মেলাটা অবস্থিত হচ্ছে মোহনপুর গ্রামে। বর্তমানে দুই থেকে তিন বছর ধরে মেলাটি মোহনপুর গ্রামেই হয়, যেটা কাশেম মেম্বারের মিলের জায়গাটা, সেই জায়গার মধ্যেই হয় মেলাটা দুই তিন বছর ধরে। জায়গাটা আয়তনে ছোট, কারণ মেলা এখন ছোট হয়ে গেছে, তাই সেখানেই মোটামুটি জায়গা হয়। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, তারপরে আমরা মেলার ভিতরে প্রবেশ করব।
কলাগাছিয়া মেলায় যেভাবে আসবেন, প্রথমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন নারায়ণগঞ্জ সদরে। নারায়ণগঞ্জ সদর থেকে পূর্ব পারে নদী পার হতে হবে। নদী পার হয়ে একেবারে সরাসরি স্থানে বাস, সরি সিএনজি, অটো বা রিক্সা যে কোনো হতে চলে আসতে পারেন কলাগাছিয়া মেলায়।
কলাগাছিয়া বাজারের ব্রিজ, অর্থাৎ মোহনপুরের ব্রিজ যেটা বলে। আর এক মিনিটের মতো সময় আমরা পৌঁছে যাব এই কলাগাছিয়া মেলায়। মেলার অবস্থা কি আমরা দেখব।
হ্যাঁ, শুরু হয়ে গেছে, মোটামুটি জমতে শুরু করছে কলাগাছিয়া ঐতিহ্যবাহী মেলা। মেলার মধ্যে আমরা এখন আছি। শুরুতেই খাবারের দোকানগুলো, তারপরে এখানে আছে ভূতের বাড়ি, বাচ্চাদের জন্য রেল, এগুলো হয়তো বা বিকালে চালু হবে, এখন সকাল। এবং দোকানের সংখ্যা কম, হয়তো বা সময় গেলে দোকানের সংখ্যা আস্তে আস্তে বাড়বে। এদিকে দুই তিনটা সারি দেখা যেতেছে দোকান।
মেলার ভিতরে আমরা হাঁটতেছি, যে কটাই দোকান আসছে এর মধ্যে অনেক দোকানই বন্ধ, কিছু দোকান খুলছে, কিছু দোকান খুলতেছে, কিছু রেডি করতেছে, কিছু আসবে। এবং সামনে কাঠের সারি, কাঠের দোকানগুলো আমরা জানি বিশেষ করে ফার্নিচারের ফার্নিচারের দোকানগুলো অনেকদিন থাকে। এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী ডিম চপের দোকান। প্রত্যেকটা পিস ডিম চপ, ডিম চপ না সরি ডিম কেক, ডিম কেক প্রত্যেকটা পিস ত্রিশ টাকা করে জানলাম। এবং বেশ কিছু দোকান দেখলাম দুই পাশে বন্ধ করা।
শুরু হয়েছে কবে থেকে ভাই মেলা? কালকে থেকে। থাকবো কয়দিন আর? সপ্তাহখানেক থাকবো আর। আগামী শুক্রবার তো থাকবে, তাই না? এখন মেলা ছোট হয়ে যায়, আগে কলাগাছিয়া মেলা কত বড় হইতো না? আমরা আসতে নাকি ওই যে কলাগাছি স্কুলের মাঠে হইতো যে, তারপরে ওই যে নদীর পার হইতো।
সেই দিন তো মনে করো যে বান্দাটা তো ভালো নেই, খালি মনে করো আমরা একটু না ইয়া মারা দিল বান্দাটা তো ভালো।
আর ইয়ে গুলো ওই যে নিয়ে বেড়াচ্ছে এসে সবাই দাঁড়া দাঁড়া দাঁড়াও, আরে মায়ের মতো লজ্জা পাইতেছে।
তাহলে ভাই দেখলাম না একদম একশো একশো চল্লিশ টাকা, কোনো মনে হবে না। এই আমি হবে না
কয়দিন থাকবেন?
ও উস্তাদ,
থাকবেন কয়দিন? ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ
গত বছর আসছিলাম মনে আছে? ওই যে বশির স্যারের সাথে, সিমন স্যারের সাথে মাটির যে প্লেট নিয়েছিলাম, কিন্তু যে প্লেটটা নিয়েছি ওটা তো নাই এবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব ঠিক আছে, আচ্ছা আচ্ছা, জিনিস আছে।
ডিজাইন ডিজাইন পরিবর্তন হয়েছে, এইভাবে ডিজাইন আছে।
ওই যে আপনি এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আপনি পাবেন না, এই যে আপনি পাবেন না, হ্যাঁ এই যে
কোনটা নিচে? ও নিচে শানকি আছে।
বুঝছেন, এই যে এই যে এই যে
হুম হুম হুম। থাকবো কয়দিন?
এই সপ্তাহে থাকবো।
সপ্তাহখানিক। আগামী শুক্রবার থাকবো তো না?
হ্যাঁ ভাই, খান কি তো, খান কি এই খান কি তো, আরে পালাচ্ছে সব তো তো
চশমা কত বাইশটা?
দোকান আমাদের ফোন তো আছে না,
এই
এটা খুললাম। আরো দোকান আসবো না ভাই? আরো আপনাদের সাথে লোকগুলো তো আসে নাকি? আরো না বড়ই তো মেলা আগে।
আইব না কেন?
কয়দিন থাকবো মেলা? কারেন্ট টারেন্ট দেয় না, লাইট মাইট? আলো আলো কম, বিকালে দিব না? তাই খুলুক।
দুজনে মিলে করলাম।
এদিকে দিতেন দিন।
আর আর জোরে দাও, জোরে দাও, জোরে দাও। এটা কি ফ্রি? ফ্রি ফ্রি কত কত টাকা?
তিরিশ টাকা।
তুমি তিরিশ টাকাতে ঢুকছো?
হ্যাঁ, আমি
কতক্ষণ তিরিশ টাকায়?
পাঁচ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট যা কর তারা করো না। কি সুখ
হায় রে, একটা একটা উঠল
এটা জাম দাও সামনে আইয়া, একটা চাইনিজ কারাতে দাও।
পারি না।
আর না
হ্যাঁ, রুটি দে।
তুমি উলুলি খাইবা? দাও, টাকা লাগবে না, দাও।
আমি ওদি আমার ভালো।
মেলার দোকান বা তেমন খোলা হয়নি, কম, তাই আমরা আবার চেষ্টা করবো সময় পেলে আরেকদিন এসে আপনাদের পুরো মেলাটা দেখাতে। মেলার ঠিক শেষ পারে অর্থাৎ পূর্ব পারে হচ্ছে এই সুন্দর একটি জায়গা, যেটা নদীর পার, ব্রহ্মপুত্র নদ, তিন নদীর মোহনা। এখানে এক পাশে চরদোলেশ্বরী, আর এক পাশে হচ্ছে মোহনপুরের বিল, আর এক পাশে হচ্ছে নদী। এই এই নদীটা পার হলেই ওই পাশে দড়িগাঁও, দড়িগাঁও থেকে কলাগাছি আসার পথ এটা। বেশ কিছু মিশুক বা অটোরিকশা আমরা দেখতেছি এখানে চলাচল করতেছে। নদীর পাড়টা আমরা যাব, নদীর পাড়টা খুবই মনোরম পরিবেশ, সেখানে আমরা একটু বসবো, বসে টসে আপনাদের দেখাবো। যারা মেলায় আসবেন দিনের বেলা বিশেষ করে আসলে বিকালটা এখানে বসতে পারেন। অনেকে বিকালে আসে বসার জন্য, বা সন্ধ্যার পরে আসলো, যেহেতু শীত পড়ে গেছে বাতাস তেমন ভালো নাও লাগতে পারে, কিন্তু গরমের সময় কিন্তু এই জায়গাটা বেশ ভালো লাগে, বিশেষ করে বাতাস সবসময় থাকে এই জায়গাটায়। তাই আমরা একটু আসলাম আপনাদের দেখানোর জন্য। স্বচ্ছ টলটলে পানি ব্রহ্মপুত্র নদ। এই নদের পানি সবসময় পরিষ্কার থাকে, কারণ এই নদের মধ্যে এখনো কোনো কলকারখানা স্থাপন হয়নি, তাই এত সুন্দর পরিবেশ। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিওর সময় শেষ, আমরা বিদায় নেব। আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ইনশাআল্লাহ আপনাদের সামনে হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।